নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, harekrishna ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। আজকের এই ভিডিও শুরু করার আগে আমি আপনাদের মনটা একটু গভীরে নিয়ে যেতে চাই, কারণ আজ আমরা যে গ্রন্থের পাঠ করতে যাচ্ছি তা শুধু ধর্মগ্রন্থই নয়, যেটা হলো আমাদের জীবনের রক্তস্রোত, আমাদের মনের লাইফ লাইন। অনেকেই ভাবে গীতা শুধু হিন্দুদের ধর্মগ্রন্থ, কিন্তু আসলে গীতা শুধু ধর্ম শেখায় না, রীতি শেখায় কেমন করে জীবন বাঁচতে হয়, কেমন করে হতাশার অন্ধকার থেকে আলোর দিকেও এগোতে হয়, কেমন করে কঠিন পরিস্থিতিতেও শান্ত থাকা যায়। বিজ্ঞান আমাদের বলে বাহু জগতের নিয়ম, আর গীতা শেখায় অন্তরের বিজ্ঞান, মন, আত্মা আর কর্মের গোপন সূত্র। আর যদি আপনি একটু মন দিয়ে গীতার শিক্ষা শোনেন, দেখবেন বিজ্ঞান আর গীতা দুটোই একই সত্যের দিকে ইশারা করে। তবে হ্যাঁ, সবাই তো সময়ের অভাবে গীতা খুলে পড়তে পারে না। আজকের দৌড়ঝাঁপের জীবনে কার আছে এতটা সময়? তাই বন্ধুরা, ব্যস্ততার মধ্যে একবার হলেও শ্রবণ করুন। তবে একটা কথা অনেকেই শুনে যান, পছন্দ করেন, কিন্তু কমেন্টে যথেষ্ট লিখতে ভুলে যান। তাই আজকের পাঠ শুরু করার আগে সবাই কমেন্টে অন্তত একবার লিখে দিন জয় শ্রীকৃষ্ণ, কারণ এই নামেই রয়েছে সমস্ত শক্তি, সমস্ত শান্তি আর সমস্ত সমাধান। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের গীতা পাঠ। মনটা একটু শান্ত করুন, হৃদয়টা খুলে দিন, কারণ আজ শ্রীকৃষ্ণ আবার আমাদের জীবনকে নতুন আলো দেখাবেন। জীবন এক মহাযুদ্ধ, কখনো আশার আলো ঝলমল করে, কখনো আবার নিরাশায় অন্ধকার হারিয়ে যেতে হয়। প্রতিটি মানুষ নিজের ভেতরে এক একটি যুদ্ধ বয়ে বেড়ায়। এমনই এক সন্ধিক্ষণে কুরুক্ষেত্রের মহারণে ভূমিতে দ্বিধাগ্রস্ত অর্জুনের কান্নার মাঝে শ্রীকৃষ্ণের মুখে উচ্চারিত হয়েছিল শ্রীকৃষ্ণের সেই অমৃতবাণী, আমাকে জীবনের প্রতিটি পদক্ষেপে পথ দেখায়। শ্রীকৃষ্ণ বলেন যে পার্থ, তোমার অধিকার কেবল কর্মকর্তার ওপর, ফলের ওপর নয়। এই কথা বলার অর্থ কি? মানে এই নয় যে আমরা ফল চাইব না, বরং উদ্দেশ্য হলো আমরা যেন ফুলের মোহে আটকে না যাই, যেন কর্মের পবিত্রতা নষ্ট না হয়। কৃষ্ণের বাণী আমাদের শেখায়, ফল তোমার হাতে নেই, তোমার হাতে আছে শুধু তোমার চেষ্টা। ঠিক যেমন কৃষক বীজ বপন করে, সে জানে মাটি, জল, আবহাওয়া সব অনুকূল হবে কিনা, তবু সে চেষ্টা করে। ফল কেমন হবে তা নির্ধারিত হয় অসংখ্য অদৃশ্য শক্তির দ্বারা সৃষ্ট।
তাই অর্জুনকে স্মরণ করিয়ে দেন, নিজেকে কর্মে নিযুক্ত করো। ফলের চিন্তা করলে চিত্ত বিষণ্ণ হয়ে যায়, হতাশা আসে। একটু গভীরে ভাবুন, আমরা যখন কোনো কাজে লিপ্ত হই তখন যদি শুধু ফলের চিন্তায় বিভোর হই তখন আমাদের মন ছটফট করতে থাকে, আমরা বর্তমান থেকে বিচ্ছিন্ন হয়ে যাই। কিন্তু কর্মের মুহূর্ত যদি আমরা শুধু আমাদের সাধনা, নিষ্ঠা, অনন্যতাকে উপলব্ধি করে তখন সেই কাজ ঈশ্বরের পূজা হয়ে ওঠে। শ্রীকৃষ্ণ আরেকটি অসাধারণ বাণী বলেছেন মহাভারতে, যতটুকু বক্তব্য নিঃস্বার্থভাবে তা সম্পূর্ণ করে, ফল প্রাপ্তির জন্য ব্যাকুল হয়ে না, কারণ ফল তোমার ব্যক্তিগত অধিকারী নয়। তিনি আবার বলেন, কর্মই ধর্ম, শুধু ব্যক্তিগত লাভ বা ক্ষতি অঙ্ক কষে নয়, বৃহত্তর কল্যাণের জন্য কাজ করাই আসল কর্মযোগ। আর একটি গুরুত্বপূর্ণ শিক্ষা তিনি দেন অর্জুনকে, সিদ্ধি বা অসম্পূর্ণতা তোমার মাপ নয়, চেষ্টা, নিষ্ঠা আর একাগ্রতা, এই তিন তোমার সত্য পরিচয়। অতএব ব্যর্থতা ভয়াবহ কিছু নয়, ব্যর্থতা শুধুমাত্র এক নতুন শিক্ষার নাম। শ্রীকৃষ্ণ একবার বলেছিলেন, যে ব্যক্তি কর্মের সময়ে ফলের মোহ ত্যাগ করে সে ব্যক্তি আসলে মুক্তির পথে হাঁটে। সেই কথার গভীরতা অপরিসীম, কারণ মানুষ যতক্ষণ পর্যন্ত ফলের মোহে বাঁধা থাকে এটি মুক্তি পায় না। মোহর বন্ধন তৈরি করে। আজকের যুগে দাঁড়িয়ে আমরা কি দেখি? মানুষের প্রত্যাশা পাহাড়ের মতো, কিছু করলে সঙ্গে সঙ্গে ফল চাই, দ্রুত সাফল্য, দ্রুত সম্মান, আর যদি একটু দেরি হয় তাহলে হতাশা। প্রথম পরাজয়ের ভয়ে আমাদের গ্রাস করে। কিন্তু শ্রীকৃষ্ণের শিক্ষা হলো আত্মার সঙ্গে কর্ম করে যাও, ফলের জন্য নয়, নিজের ভেতরের সাধনার জন্য। জীবন তখনই সুন্দর হয় যখন আমরা কাজটাকে ভালোবাসি, কাজটাকে আনন্দের উৎস করে, ফল তখন অবধারিতভাবেই এসে পড়ে আমাদের জীবন পথে। তাই আজ মনে রাখুন, আপনার হাতে শুধু চেষ্টা আছে, নিষ্ঠা আছে, সততা আছে। ফল কবে আসবে, কেমন হবে তা আপনার দায়িত্ব নয়। আপনার কাজ চেষ্টা করে যাওয়া। ভগবান আপনার সেই চেষ্টা বিফলে যেতে দেবেন না। যেমন শ্রীকৃষ্ণ বলেছিলেন, ধর্মের পথে এগিয়ে চলো, চেষ্টা করে যাও, আমি তোমার পাশে আছি। কাজেই আসুন আমরা আজ থেকে প্রতিজ্ঞা করি, তাকে ভালোবাসবো, কর্তব্যকে শ্রদ্ধা করব, বলতে ঈশ্বরের প্রসাদ হিসাবে গ্রহণ করব, তাহলে জীবন হবে পূর্ণ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো আজকের এই বিশেষ ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন ও নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। harekrishna.